হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Thank you Rozina আপু, তুমি তো আগে থেকে অনেক সুন্দর হয়ে গেছো। আমি আগের থেকে অনেক কালো হয়ে গিয়েছি, আগে অনেক সুন্দর ছিলাম। Thank you আপনাকে। আমি রাজশাহী থেকে দেখছি। আচ্ছা, আমি রাজশাহী। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
Where are you from? আমার বাসা তো রাজশাহীতে, বাংলাদেশি আমি। আপনি কোথায় থেকে দেখছেন? জি বলুন। ভাইয়া, আমি একটা সমস্যা নিয়ে আসছি আপনার কাছে। জি অবশ্যই বলুন, চেষ্টা করব সমস্যা সমাধান করার, সম্ভব হলে অবশ্যই করব। বলুন। জি বলুন কি সমস্যা, অবশ্যই পারলে তো অবশ্যই হেল্প করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হ্যালো ভিউয়ার্স, যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই। হ্যালো দিন দেওয়া, অবশ্যই বলেন কি সমস্যা, আপনাকে কিভাবে উপকার করতে পারি অবশ্যই জানাবেন কমেন্ট করে। Rozina Yasmin, thank you, thank you so much, আপনাকে অনেক ধন্যবাদ। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাইয়া, আমার ছোট্ট একটা চ্যানেল আছে, এক মাস হয়েছে খুলছি, এখন ভিউ হয় না, এখন কি করব? আর 10টা ভিউ হয়। আচ্ছা, এটা কোনো বিষয় না, খুবই মানে আমি কিছু কথা বলবো, আপনি একটু ট্রাই করবেন, অবশ্যই সাকসেস হবেন। হ্যাঁ, আপনি ছোট্ট একটা চ্যানেল, ঠিক আছে, এক মাস হয়েছে এখন ভিউ হয় না। আচ্ছা, আপনি আপনার চ্যানেলের নামটা কি দিলেন? প্রথমত আপনাকে বুঝতে হবে, আপনি যে নামটা দিচ্ছেন চ্যানেলের, সেই নামের মধ্যে মিল থাকা লাগবে ভিডিও। যেমন অনেকে ডেলি ওয়ার্কার দেয়, তার জীবনে মানে প্রতিদিনই যে কাজগুলো থাকে সেই অনুযায়ী ভিডিওগুলো করবে। আপনি আপনার চ্যানেল থেকে আমি ঘুরে আসবো, দেখবো, হ্যাঁ, দেখে আমি আবার রাত্রে লাইভে আসবো, আপনাকে অবশ্যই জানাবো। তবে আমি এতটুকু আপনাকে বলি, আপনি এটা মেনটেন করবেন, হ্যাঁ। প্রথমত হচ্ছে আপনি ধরেন আপনি যদি করবেন, আর হতাশ হওয়া যাবে না, ধৈর্য থাকা লাগবে। আপনার আজকে 10টা ভিউ, কালকে হবে 50টা, তারপর দিন হবে 100, আস্তে আস্তে আপনার ভিউ বাড়বে। একদিনে কখনো ভিউ বাড়বে না। আমার কিন্তু ভিউ বাড়তো না, এখন আল্লাহর রহমতে আস্তে আস্তে ভিউ বাড়ে। ইদানিং দেখছি 20,000, 30,000, 42,000 পর্যন্ত ভিউ হয়। এটা হবে, আপনার ঘাবড়ানো চলবে না। আমার অনেক সময় ভিউ হয় না। তো কিছু ভিডিও কোয়ালিটি পূর্ণ দিতে হবে আপনাকে, এইচডি পূর্ণ ভিডিও তৈরি করতে হবে। এছাড়াও আপনার থাম্বনেল, আপনি থাম্বনেল ইউজ করছেন না, তাহলে তো আপনার ভিডিওতে ভিউয়ার্সরা দেখবে না। কারণ আপনি যখন একটি ভিডিও তৈরি করবেন, তার থাম্বনেল দেখেই কিন্তু অনেকে ক্লিক করে, অনেকেই ভিতরে দেখে। তো আপনি যদি থাম্বনেল ক্লিক না করেন বা থাম্বনেলটা ভালোভাবে আকর্ষণীয় না হয়, তাহলে দর্শকের তো আকর্ষণ লাগবে না। তাই থাম্বনেলটাকে আকর্ষণ করা লাগবে, বুঝছেন? তৃতীয়ত হচ্ছে আপনার টাইটেল। তো আপনি ভিডিও করলেন, যে রিলেটিভ থাম্বনেলটা সেই রিলেটিভ দিবেন এবং টাইটেলটাও সেম রিলেটিভের দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিও 100% ভাইরাল হবে, বুঝছেন? ভাইরাল হোক না হোক, 1000K, 1.1K, 2K, 3K আস্তে আস্তে বাড়বে আপনার, হ্যাঁ? আর হ্যাঁ, ইউটিউব পেজ খুলেছিলাম, এখন ভিউ হয় না। ভিউ হবে, আপনি চেষ্টা করুন, ধৈর্য ধরে থাকুন, হবে। আমি যেভাবে বললাম না, আপনি যে ভিডিও করছেন আমি দেখব, হ্যাঁ, আমি আপনার ইয়া থেকে ঘুরে আসবো অবশ্যই, আমি লাইভটি শেষ করে। আপনি থাম্বনেল কিভাবে ইউজ করছেন, আপনি টাইটেলটা কিভাবে দিচ্ছেন, আপনি কি রিলেটিভ ভিডিও বানাচ্ছেন, আপনার সেটাও বিষয় আছে, হ্যাঁ। আর টাইম মেনটেন করে ভিডিও আপলোড করবেন। সকালে চেষ্টা করবেন 8টার দিকে একটা ভিডিও আপলোড দেওয়া এবং 10টা থেকে 11টার মধ্যে একটা দেওয়া চেষ্টা করবেন। তারপরে 3টা থেকে 6টার মধ্যে একটা দিবেন। এছাড়াও আপনি রাত্রে 6টা থেকে 11টার মধ্যে একটা ভিডিও ছাড়বেন, দেখবেন আপনার আস্তে আস্তে ভিউ বাড়বে, হ্যাঁ। আর লাইভ করবেন, লাইভ আসবেন, হ্যাঁ। আর আপনি মেন সমস্যা হচ্ছে ওই তো বলে না, আমি শুধু নিজেই ভিডিও তৈরি করব, আমি নিজেই ভাইরাল হব, অন্যের ভিডিও দেখব না, অন্যের ভিডিওতে কমেন্ট করব না, তাহলে আপনি কখনোই এই ইউটিউব প্ল্যাটফর্মে বড় হতে পারবেন না। আপনার সামনে যে ভিডিও আসুক আপনি টেনে উপরে উঠাই দিচ্ছেন, এটা কখনোই করা যাবে না। ভিডিওটি যেটাই হোক, যেমন ধরনের কন্টেন্ট বানাক, ভিউয়ার্সরা আপনাকে দেখতে হবে, দেখে কমেন্ট করবেন এবং লাইক দিবেন। এভাবে করে আপনি প্রত্যেকটা দিন সবার ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, আপনার চ্যানেল এবং ভিডিও তার কাছে পৌঁছে যাবে। আস্তে আস্তে আপনার ভিউ বাড়বে। হ্যাঁ, আমি লাইভে রাত্রে আসবো ইনশাল্লাহ। রাত্রি ধরেন 11টার দিকে আমি লাইভে আসবো। হ্যাঁ, যেহেতু আপনাকে বললাম 11টার দিকে আমি লাইভে আসবো। আমি আপনার চ্যানেলে যাব। হ্যাঁ, আমি লাইভটি শেষ করে আপনার চ্যানেলে গিয়ে ঘুরে আসবো, আপনার ভিডিওগুলো দেখব, কেন আপনার ভিউ হচ্ছে না, মানে কি সমস্যাটা আপনার, সেটা আমি আপনাকে রাত্রি 11টার দিকে অবশ্যই আমি জানাবো। হ্যাঁ, আর আপনি চেষ্টা করবেন ভিডিও কোয়ালিটিফুল এবং কোয়ালিটিফুল দিবেন। এছাড়াও থাম্বনেলটা ভালো দেওয়া লাগবে, আকর্ষণীয় থাম্বনেল। আপনি আমার ভিডিও থেকে ঘুরে আসবেন, থাম্বনেল আপনাকে আকর্ষণীয় দিতে হবে। থাম্বনেল দেখে কিন্তু অনেকে ভিডিওতে ক্লিক করে দেখে। এবং আপনি খালি নিজে ভিডিও তৈরি করবেন তা হবে না, আপনাকে আগে অপরের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, অনেক সময় দিতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। আপনি ভিডিও ছেড়েই ডাটা অফ করে দিয়ে চলে যাচ্ছেন তা করা যাবে না। আপনাকে ইউটিউবে অ্যাক্টিভ থাকা লাগবে। অ্যাক্টিভ, আস্তে আস্তে অ্যাক্টিভ থাকতে থাকতে আপনি দেখবেন অ্যাকচুয়ালি আস্তে আস্তে আপনি ভাইরাল হয়ে যাবেন ইনশাল্লাহ। আমি রাত্রি 11টার দিকে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, 11টার দিকে আসবো ইনশাল্লাহ। আপনাকে একটা সমাধান দিবনি আমি। ডন্ট, আপনি আশা করি সমাধান পাবেন ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলে নতুন হলে, এবং লাইভটি দেখছিলেন অনেকেই কিন্তু বাট লাইক দেন নাই। লাইক দেওয়া তো একদম ইজি, আপনারা স্ক্রিনে ডাবল ক্লিক করলেই কিন্তু লাইক হয়ে যায়। এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দিবেন, এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আমি Mohammad Sabbir Hossain, Sabbir official blog, আপনাদের মাঝে কিছুদিন পর আসলাম লাইভে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভালো আছেন কিনা, এবং কোথায় থেকে কমেন্টটি দেখছেন, হ্যাঁ, এবং অবশ্যই জানাবেন। সবাইকে শুভ দুপুর, এবং সবাই দুপুরে লাঞ্চ করেছেন আশা করি, এবং অনেকেই এই সময়টাতে ঘুমায়, রেস্ট নেয়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনি লাইভে পাবেন কিভাবে? এটা তো খুব ইজি। আপনি যে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই স্ক্রিনে ডবল ক্লিক করবেন, ডবল ক্লিক করে লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন চিনেন আপনি? বেল বাটন, একটা বেল চিনেন না? ঘন্টা, ঘন্টা দেখতে পান ইউটিউবে, ওই ঘন্টার ওখানে অল করে দিবেন, অল। তাহলে আমি যে ভিডিও ছাড়ি, আমি লাইভে ঢুকি, আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ইনশাল্লাহ আপনি মেসেজ পেয়ে যাবেন, উপরে নোটিফিকেশন আসবে Sabbir official blog live now, তখন আপনি পাবেন একবারই ইজিলি। হ্যাঁ, আমি অবশ্যই আপনার চ্যানেলে গিয়ে ঘুরে আসবো, দেখবো আপনার চ্যানেলে কেন ভিউ হচ্ছে না, অবশ্যই একটা সমাধান দিব। হ্যাঁ, ইনশাল্লাহ আপনার সলভ হবে সমাধানটা। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।